সভাটা ডাকে। ঠিক 6টা বাজে, অর্থাৎ 1 ঘন্টার ব্যবধানে সবাইকে ডাকলো। এই জন্য সুবিধা হলো যে ঝুম মিটিং, রাস্তার যানজট, দূরত্ব কোনো প্রয়োজন থাকলো না। টেলিফোনে অথবা আপনার কম্পিউটারের মধ্য দিয়ে কিন্তু যোগ দিতে পারলাম আমরা সবাই। এবং আমাদের মধ্যে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনাটা সবাই আমরা ব্যক্ত করলাম। চূড়ান্ত পর্যায়ে আমরা সিদ্ধান্ত নিলাম তাদের এই যৌক্তিক দাবিতে একটি গণতান্ত্রিক দায়িত্বশীল দল হিসেবে আমরা প্রথম নৈতিক সমর্থন জ্ঞাপন করি। এই নৈতিক সমর্থনটা জ্ঞাপন করার পর দেখা গেল যেটা এখানে কিন্তু এই অভ্যুত্থানকে আগুনের মতো যে জ্বলে উঠল তাপটা, এখানে কিন্তু হাসিনার অবদান আছে। কেন অবদান আছে? তারাই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলছিল উনি রাজাকারের বাচ্চা। ঠিক স্লোগান আসলো, তুই কে আমি কে, রাজাকার রাজাকার, বলছে কে স্বৈরাচার স্বৈরাচার। তারপরে একটা ঘি ঢালেন কে, যেই নামে পরিচিত সেটা একটা পশুর নাম, পোকা পাখির নাম, কাক, কাওয়া কাক। তার ছাত্রলীগই যথেষ্ট। কেন রাজাকার শব্দটা উচ্চারিত হয়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র অঙ্গন নাপাক হয়ে গেছে, তাই না? আরে বাবা কেন বলছে? ওরা রাজাকারের বাচ্চা তো দূরের কথা, ওদের মা বাবার বিয়েও তো ৭১ সালে হয় না। ওরা রাজাকারের বাচ্চা হয় কিন্তু ওদের মা বাবার বিয়েও কিন্তু ৭১ সালে হয় নাই। আর যেই কাজ সেই আক্রমণ। তারপরে কি হলো? আমি জানি তারা সংখ্যায় কম ছিল, এই সংখ্যাটা বৃদ্ধি পাইল। আমাদের ছাত্র দলের ছেলেরা বারবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে চাইছে, বারবারই তারা রক্তাক্ত হয়ে ফিরে গেছে। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্র দলের ছেলেরা স্থায়ীভাবে থাকতে পারত না, অনেকে তার ক্লাসেও যেতে পারত না। তখন আমাদের সিদ্ধান্ত হলো, এবং এই দায়িত্বটাকে একজোট করার দায়িত্ব নিলেন আমাদের একজন চেয়ারম্যান তারেক রহমান। তিনি সকল অঙ্গ সংগঠনকে বলল, ছাত্র বহিষী যারা আছো সবাই ছদ্মবেশে ওদের মিছিলে ঢুকে যাও। No Ziaur Rahman, Tarique Rahman, Khaleda Zia, no BNP, no Chhatradal, no JASAS, no কি।
উনি এক দুই দিনের মধ্যে সবাইকে সংগঠিত করলো। এখন মিছিলের কলেবর গেল বেড়ে। পাঁচজনকে আটক করলো যারা নাকি এখন নেতৃত্ব দিচ্ছে, ডিবি অফিসে আটক করলো। অনিচ্ছাকৃত জোরপূর্বক হোক, মৃত্যুর ভয় দেখেই হোক, তাদেরকে দিয়ে কিন্তু একটি চিরকুট পাঠ করানো হলো প্রত্যাহার, কারণ 3 তারিখের হাইকোর্টের রায়ের পরে কোটা বিলুপ্ত হয়েছে। সেইটাকে কেন্দ্র করে আন্দোলন থেকে তারা বিরত থাকার দায়িত্ব। কিন্তু যেই ছেলেটাকে যে বলানো হয়েছে প্রথম বাইরে থেকে, ওরা আটক, ওদের কথা মানি না, আন্দোলন চলছে, চলবে। এখন আমাদের 8 দফা নাই, এখন থেকে এক দফা সরকার পতন, মাত্র 2 দিন, 24 ঘন্টার মধ্যে কাম ফাঁসলা। তো সুতরাং এই যে দায়িত্বশীল পদে থেকে দায়িত্বহীনের মতো আচরণ করলে কি হয়, সেটা শেখ হাসিনার জীবনী দিয়ে জীবনী বুঝতে পারে, বুঝতে পারছে। কয়েক পরশু দিন আমি একটা হঠাৎ করে দেখলাম আমার হোয়াটসঅ্যাপের মধ্যে একটা নেই, ইউটিউবে টিপ দিলাম, দেখি কেউ কাদের তিনি বক্তৃতা বলতেছে, বিএনপির নেতা গয়েশ্বর বাবু, বিপ্লবী নেতা, আপনি কোথায়? আপনি বলেছিলেন হাসিনা টিকবো না, আমরা তো আসি। যাক, উত্তর জনগণ দিচ্ছে, ছাত্ররা দিচ্ছে।